আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস যে যেখান থেকেই দেখছেন সবাইকেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমাদের পাশেই থাকবেন। যারা কাতার প্রবাসীরা কাতারে অবস্থান করছেন তারা চাইলে খুব সহজেই বর্তমানে উমরার জন্য সৌদি আরব যেতে পারেন এবং খুব অল্প পরিমাণ টাকার বিনিময়ে কিন্তু আপনারা সৌদি আরবে উমরা করে আসতে পারেন। মূলত এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমরা কাতার থেকে সৌদি আরব যাওয়ার যে উমরার প্রসেসিং রয়েছে সেই প্রসেসিংগুলো সম্পূর্ণ বিস্তারিতভাবে জানানোর চেষ্টা করব। এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন আপনি কিভাবে সৌদি আরবে উমরার জন্য যাবেন, কত টাকা আপনার খরচ হতে পারে, ভিসা হতে কত সময় লাগতে পারে, কারা কারা সৌদি আরবে উমরার জন্য যেতে পারবেন না কাতার থেকে, বাসে করে যারা উমরায় সৌদি আরব যেতে চান তাদের কত সময় লাগতে পারে বা জার্নিটা কত লম্বা হতে পারে, উমরা যাওয়ার জন্য কোম্পানির কোনো পেপার লাগবে কিনা, উমরার প্যাকেজ সিস্টেমে গেলে কি কি সুযোগ সুবিধা পাবেন, এই সকল বিষয়গুলো নিয়ে আপনাদেরকে আমরা বিস্তারিতভাবে জানানোর চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন যাতে করে অন্যদের মাঝে এই ভিডিওটি পৌঁছে যায় এবং সবাই এই ভিডিও দেখার মাধ্যমে উপকৃত হতে পারে। মূলত আপনি যদি কাতার থেকে খুব অল্প টাকায় সৌদি আরবে উমরা করতে যেতে চান সেক্ষেত্রে আপনি কাফেলার মাধ্যমে বাসে করে কিন্তু সৌদি আরব যেতে পারেন কাতার থেকে। যেহেতু আমি কিছুদিন পূর্বেই সৌদি আরব গিয়েছি উমরার উদ্দেশ্যে, সেই অভিজ্ঞতাগুলো আপনাদেরকে আমরা শেয়ার করার চেষ্টা করছি। প্রথমত, আপনার কোম্পানির কোনো পেপার লাগবে কিনা আপনি উমরার উদ্দেশ্যে যাওয়ার জন্য। বর্তমান সময়ে যারা সৌদি আরব যেতে চান কাতার থেকে উমরার উদ্দেশ্যে তাদের কোনো ধরনের পেপারের প্রয়োজন হবে না কোম্পানির পক্ষ থেকে। শুধুমাত্র আপনার যে কাতার আইডি রয়েছে এবং পাসপোর্ট রয়েছে এই দুটির মাধ্যমেই কিন্তু আপনি চাইলে খুব সহজেই সৌদি আরব যেতে পারেন। সেক্ষেত্রে আপনি যদি কাফেলার মাধ্যমে যেতে চান, আপনি সেই ট্রাভেল এজেন্সিকে বা আপনি সেই এজেন্সিকে আপনার পাসপোর্ট কপি এবং আপনার কাতার আইডি দিলে তারা কিন্তু আপনাকে সম্পূর্ণ প্রসেসিংটি করে দিবে। ওই কাতার থেকে উমরার জন্য ভিসার আবেদন করলে কতদিনের মধ্যে আপনি আপনার কাঙ্ক্ষিত ভিসাটি পেয়ে যাবেন? সাধারণত যারা কাতার থেকে উমরা করার উদ্দেশ্যে সৌদি আরবে যেয়ে থাকেন তারা কিন্তু ই ভিসার মাধ্যমে বেশিরভাগ ক্ষেত্রে সৌদি আরবে উমরা করতেই যেয়ে থাকেন। তাই ভিসার জন্য আবেদন করার সাথে সাথে মূলত এই ইলেকট্রিক ভিসা আপনি সাথে সাথেই পেয়ে যাবেন। এখন আসা যাক, আপনি যদি সৌদি আরব যেতে চান কাতার থেকে উমরা করার উদ্দেশ্যে সেক্ষেত্রে আপনার কত টাকা খরচ হতে পারে। সাধারণত বেশিরভাগ প্রবাসী কাফেলার মাধ্যমেই সৌদি আরব উমরার উদ্দেশ্যে যেয়ে থাকেন। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা দুটি সহজ প্যাকেজের কথা আপনাদেরকে বিস্তারিতভাবে জানানোর চেষ্টা করছি। এই দুই প্যাকেজে গেলে আপনার কত টাকা খরচ হতে পারে। প্রথম প্যাকেজ হচ্ছে 10 দিনের প্যাকেজ। আপনি এই প্যাকেজে যদি যেতে চান তাহলে ভিসা প্লাস রুম, ট্রান্সপোর্ট এবং অন্যান্য যে সকল সুযোগ সুবিধা, সকল সুযোগ সুবিধা কিন্তু আপনাদেরকে দেওয়া হবে। সেক্ষেত্রে আপনার খরচ হতে পারে 1350 রিয়াল থেকে 1550 রিয়াল পর্যন্ত। এছাড়া সময় ভেদে কিন্তু এর তারতম্য হতে পারে। তবে খাবারের যে খরচ, সে খরচ কিন্তু নিজেকেই বহন করতে হবে। 10 দিনের এই প্যাকেজের মধ্যে 2 দিন যাতায়াতের জন্য এবং বাকি যে 8 দিন রয়েছে সে উমরার জন্য কিন্তু নির্ধারিত করা থাকবে। এখন আসা যাক 6 দিনের প্যাকেজ। আপনি যদি 6 দিনের প্যাকেজে যেতে চান সেক্ষেত্রে আপনাকে ভিসা, রুম এবং ট্রান্সপোর্ট সহ প্রদান করতে হতে পারে 1000 কাতারি রিয়াল থেকে 1100 কাতারি রিয়াল পর্যন্ত। আমি আবারও বলছি, সময় ভেদে কিন্তু এর তারতম্য হতে পারে। এখন আসা যাক কারা সৌদি আরব যেতে পারবেন না উমরার উদ্দেশ্যে। প্রথমেই আপনাদেরকে আমি আমার একটা অভিজ্ঞতা শেয়ার করি। আমি যখন উমরার উদ্দেশ্যে সৌদি আরব যাই, বর্ডারে কিন্তু সবাইকে ইমিগ্রেশন পার হতে হয়। সেই ইমিগ্রেশন পার করার সময় একজন প্রবাসী বাংলাদেশি সৌদি আরবে আর যেতে পারেননি, কারণ ওই প্রবাসী পূর্বে সৌদি আরব ছিলেন। সৌদি আরব থেকে ধরে পুলিশ তাকে দেশে পাঠিয়ে দিয়েছিলেন। এই সময় সেই ব্যক্তির 5 বছরের সিল মারা হয়েছে। তাই যারা পূর্বে সৌদি আরব ছিলেন, যাদের কোনো ক্রাইম রিপোর্ট আছে অথবা আপনাকে যদি পুলিশ ধরে দেশে পাঠিয়ে দেয়, আপনাকে যদি নো এন্ট্রি করে দেয়, তাহলে কিন্তু আপনি চাইলে সৌদি আরবে যেতে পারবেন না উমরার উদ্দেশ্যে। এখন আসা যাক আপনি যদি বাসের মাধ্যমে বা কাফেলার মাধ্যমে কাতার থেকে সৌদি আরব যেতে চান উমরার উদ্দেশ্যে, সেক্ষেত্রে আপনাকে কত সময় বাসের মধ্যে কাটাতে হবে। মূলত কাতার থেকে সৌদি আরবের মক্কায় পৌঁছা পর্যন্ত আপনাকে প্রায় 17 থেকে 20 ঘন্টা পর্যন্ত বাসের মধ্যে জার্নিতে থাকতে হবে। এই বিষয়টি সম্পূর্ণ নির্ভর করে কোনো ট্রাফিকের উপর। যদি কোনো রকমের সমস্যা না হয় বা গাড়িতে যদি কোনো ধরনের গোলযোগ সৃষ্টি না হয়, তাহলে কিন্তু আপনি 17 থেকে 20 ঘন্টার মধ্যে মক্কায় পৌঁছতে পারবেন ইনশাআল্লাহ। এখন আসা যাক আপনি যদি কোনো কাফেলার মাধ্যমে উমরার উদ্দেশ্যে সৌদি আরবে যেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন। এক, ভিসা নিয়ে আপনাকে কোনো রকমের ভোগান্তিতে পড়তে হবে না। ভিসার সকল প্রসেসিং কিন্তু তারা কাফেলা থেকেই করে দিবে। দুই, আপনাকে তারা সম্পূর্ণ গাইড দিবে, মক্কা এবং মদিনা থাকার জন্য রুমের ব্যবস্থা করে দিবে। তিন, মক্কা এবং মদিনা যাওয়ার যাতায়াতের সকল খরচই কিন্তু কাফেলা বহন করবে এবং ইসলামের গুরুত্বপূর্ণ কিছু নিদর্শন কিন্তু আপনাকে বিস্তারিতভাবে তারা দেখাবে এবং গাইডের মাধ্যমে সেই বিস্তারিতভাবে আপনাদেরকে সব বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবে। চার, কাফেলার সাথে একজন গাইড অবশ্যই থাকবে, যারা আপনাকে সবসময় সাহায্য সহযোগিতা করার চেষ্টা করবে এবং পরিপূর্ণভাবে ইসলামের সহিভাবে যাতে আপনি উমরা করতে পারেন সেই বিষয়টিও তারা নিশ্চিত করার চেষ্টা করবে। আরেকটি জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, আপনারা যদি বাসের মাধ্যমে সৌদি আরবে উমরার উদ্দেশ্যে যেতে চান, এর পূর্বেই বা বাসে ওঠার পূর্বে কিছু শুকনো খাবার নিয়ে, কারণ যখন কাতার থেকে বাস ছাড়া হবে সৌদি আরবের বর্ডারে যাওয়ার পর থেকেই বেশ কয়েক জায়গায় দাঁড়ানো হবে এবং সেই সকল জায়গায় কিন্তু আপনি কোনো কিছু ক্রয় করার জন্য গেলে আপনাকে অধিক টাকা দিয়ে কিন্তু জিনিসপত্র ক্রয় করতে হবে। সেই জন্য অবশ্যই আপনারা কিছু শুকনো খাবার কাতার থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, যাতে করে আপনারা সেই খাবারগুলো বাসে খেতে পারেন। আশা করছি এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনারা কাতার থেকে সৌদি আরবে উমরার উদ্দেশ্যে যাওয়ার সকল প্রসেসিং জানতে পেরেছেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।